আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين وعلى الذين اتبعوهم بإحسان إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আসুন মহব্বতের সুরে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি, যিনি আমাদের হেদায়েতের জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন। পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআনুল কারীম। আমরা কোরআন পেয়েছি, আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, সেজন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে জবান ছেড়ে বলেন আলহামদুলিল্লাহ।
অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের কলিজার টুকরা নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মহব্বতের সুরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য, এবং সে সাথে কিতাব দিয়েছেন। আমাদের নবী সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একখানা কিতাব দিয়েছেন। সে কিতাবের নাম বলেন তো একটু, সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, কোরআন। সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে কোরআনুল কারীম। আমরা কোরআনুল কারীম থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনআমের একশত পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের প্রতি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনুল কারীম নাজিল করেছি। আমি আল্লাহ তাআলা কোরআনকে তিনটি বিষয় দিয়ে পরিপূর্ণ করেছি। এক নম্বর হলো কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা আমি আল্লাহ তাআলা দিয়েছি, কোনো কথা মিথ্যা না, সবগুলো কথা আমি আল্লাহ রব্বুল আলামিনের সত্য কথা। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, একটাও কথা মিথ্যা না, সবগুলো কথা কার? আল্লাহর। সবগুলো কথা সিদক, সত্য কথা। দুই নম্বর, আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছি ওয়া আদলা, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত ওয়া আদলা, ন্যায় নীতি দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ করেছি। তিন নম্বর, লা মুবাদ্দিলা লি কালিমাতিহি, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা আছে পৃথিবীর কোনো ক্ষমতাশীল ব্যক্তি নাই কোরআনুল কারীমের কথাগুলো পরিবর্তন পরিবর্ধন করার। সুবহানাল্লাহ। তাহলে সে শ্রেষ্ঠ নিয়ামত কোরআনুল কারীম থেকে আমরা কথা শুনব। পৃথিবীতে যারা কোরআনুল কারীম দিয়ে কথা বলে, কোরআন দিয়ে যারা কথা বলে, তারাই সত্য কথা বলে।
কোরআনুল কারীম ও আদলা ন্যায় নীতি পরিপূর্ণ কিতাব। পৃথিবীতে কোরআনুল কারীম দিয়ে যারা বিচার ফাইসালা করে তারাই কেবল ন্যায় বিচার করে। কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআনুল কারীমের বিচার ফাইসালা ছাড়া অন্য যত বিচার ফাইসালা আছে সবগুলো মানুষের প্রতি জুলুম অত্যাচার। ও আদলা লামে একালিফ টান আছে। একমাত্র কিতাব যে কিতাব ন্যায় নীতি দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন, সুবহানাল্লাহ। সে কোরআনুল কারীম থেকে, রাসূলের হাদিস থেকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। কয়েকটি বিষয়ের উপর আলোচনা করব। সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিধান আমরা পালন করব। সে বিধান বলেন তো কি? কোরবানি। সে বিধান কি? কোরবানি। সর্বপ্রথম আমরা জানব কোরবানি কি। আমরা প্রতি বছর কোরবানি দিই। যদি কোনো মুসলিম ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় কোরবানি দিচ্ছ, কোরবানি কি? সে বলতে পারে, সে এতটুকুই বলবে কোরবানি আবার কি, প্রতি বছর এই ঈদুল আজহা আসে, গরু কিনি, গরু জবাই করি, গোস্ত খাই, এটা হলো কোরবানি নাকি? এর ভিতরে কারণ আছে না নাই জানতে হবে আমাদেরকে। কোরবানি আরবি কোরবান শব্দটি উর্দু ফার্সিতে এ কোরবানি রূপে পরিচিত হয়েছে। কোরবান শব্দটি কুরবাতুন শব্দ থেকে উৎপন্ন হয়েছে, যার অর্থ নৈকট্য। কোরবান বা কুরবাতুন উভয় শব্দের শাব্দিক অর্থ হলো নিকটবর্তী হওয়া, নিকটবর্তী হওয়া, নিকটবর্তী হওয়া, কারো নৈকট্য লাভ করা। ইসলামী পরিভাষায় কোরবানি বলা হয় ওই মাধ্যমকে যার দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন ও ইবাদতের জন্য পশু জবাহ করা হয়, তাকেই কোরবানি বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরবানি কি বুঝতে পারলাম। এবার আসুন মানব ইতিহাসে সর্বপ্রথম কোরবানি কারা করেছিল, কোরআনুল কারীম থেকে আমাদেরকে জানতে হবে। সম্মানিত মুসল্লিগণ লক্ষ্য করুন, মানব ইতিহাসে সর্বপ্রথম যারা কোরবানি করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইতিহাস কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইযা। গভীর মনোযোগ লাগান, কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি তাদের নিকটে হযরত আদম আলাইহিস সালামের দুইজন পুত্র হাবিল এবং কাবিলের কাহিনী, গল্প কাহিনী তুমি বর্ণনা করে শোনাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীকে লক্ষ্য করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলেন জি আহলে কিতাবদের নিকটে হযরতে আদম আলাইহিস সালামের দুইজন পুত্র হাবিল এবং কাবিলের কাহিনী তাদের নিকটে আপনি শোনান, বিল হক, যথাযথভাবে আপনি শোনান। তাহলে এই আয়াতের সাতাশ নম্বর আয়াত সূরা মাইদার প্রথম অংশে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম, অবশ্যই হযরতে আদম আলাইহিস সালামের দুইজন পুত্রের কাহিনী যেহেতু নবীজিকে নির্দেশ করছেন শোনানোর জন্য, আমাদের জন্য শিক্ষা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যদি নাই থাকতো তাহলে কোরআনুল কারিমে আয়াত আল্লাহ তাআলা দিতেন না। আমার প্রিয় মুসল্লিগণ, গভীর মনোযোগ লাগান। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে নির্দেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার পরে তিনি বর্ণনা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, হযরতে আদম আলাইহিস সালামের দুইজন পুত্র হাবিল এবং কাবিল, তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তারা কুরবানি পেশ করলো। ইয কররাবা কুরবানান ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। দুইজন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা কুরবানি পেশ করল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একজনের আল্লাহ রাব্বুল আলামিন একজনের কুরবানি কবুল করলেন, আর একজনের কুরবানি কবুল করলেন না। যারটা তিনি কবুল করলেন তিনি হলেন হাবিল, আর যারটা কবুল করলেন না তিনি হলেন কাবিল। তিনি হলেন কাবিল। হাবিলের কুরবানি কবুল করলেন, কাবিলেরটা করলেন না। কেন করলেন না? এর ভিতরে কারণ আছে না নাই? বলেন আছে না নাই? প্রিয় মুসল্লিগণ, গভীর মনোযোগ। কোরবানির পিছনে একটি ঘটনা বর্ণিত রয়েছে, মুফাসসিরগণ ঘটনাটা বর্ণনা করেছে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জোড়া জোড়া সন্তান দিতেন, জোড়া জোড়া সন্তান জন্মগ্রহণ করতেন, একজন ছেলে একজন মেয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ছিল প্রথম জোড়ার ছেলের সঙ্গে দ্বিতীয় জোড়ার মেয়ের বিয়ে দিতে হবে, এটাই শরীয়ত তখন ছিল। কাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে সে মেয়েটি সুন্দরী ছিল না, কিন্তু হাবিলের সাথে হাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছে সে মেয়েটি সুন্দরী ছিল। কিন্তু নিয়ম অনুযায়ী কাবিলকে বিয়ে করতে হবে হাবিলের জোড়ার মেয়ের সাথে, কিন্তু কাবিল এ প্রস্তাবে রাজি হননি। তিনি বলতেছেন যে আমি রাজি না, আমি আমার জোড়াটার সাথে বিয়ে করব, আমি আমার সুন্দরী একেই বিয়ে করব।
প্রিয় মুসল্লিগণ, কাবিল রাজি হলেন না। রাজি না হওয়ার পিছনে কারণ একটাই, তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের বাধ্য কিন্তু তিনি ছিলেন না, তিনি ছিলেন নাস্তিক, তিনি ছিলেন কাফের। যে বলি নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা দুইজনে কোরবানি পেশ করো আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, যারটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন তার সঙ্গে এই সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে দিব আমি। দুইজনে পেশ করলেন। তাফসীরের ভিতরে পেলাম হযরতে হাবিল তিনি দুম্বা বা মহিষ তিনি কোরবানি দিলেন, আর একজনে বা গম এগুলো নিয়ে তিনি হাজির হলেন। তখন নিয়ম ছিল চাটিয়াল ময়দানে, খোলা ময়দানে কোরবানির বস্তু রেখে আসতেন, আকাশ থেকে অগ্নি শিখা এসে যারটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেন সেটা পুড়ে যেত, আর যারটা কবুল করতেন না যেভাবে রেখে আসতো ঠিক ওইভাবেই থেকে যেত। হাবিলেরটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। কাবিল এদিকে তো হিংসায় জর্জরিত হয়ে গিয়েছে। যখন কাবিলেরটা কবুল করলেন না, কাবিল তখন বলল, ক্বালা লা আকতুলান্নাক, হিংসায় রাগে হাবিলকে লক্ষ্য করে বলল, আমি তোমাকে হত্যা করব। যখন এ কথা বললেন কাবিল, হাবিল সঙ্গে সঙ্গে উত্তম একটি কথা বললেন। সে কথাটা কি? কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করেছেন। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। সঙ্গে সঙ্গে হাবিল বললেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সবারটা কবুল করেন না, কুরবানি কবুল করেন তারটাই যার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আছে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ কাবিলের ভিতরে ভয় ছিল না, কাবিল ছিল নাস্তিক, কাবিল ছিল কাফের, কিন্তু হাবিল ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা। সম্মানিত মুসল্লিগণ, এখান থেকে শিক্ষাটা কি বলেন? পৃথিবীতে কাবিল মার্কা লোক আছে না নাই? দূরের কথা, আল্লাহর বিধানকে, আল্লাহর শরীয়তকে সে অপছন্দ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে কাবিল মার্কা যারা লোক আছে, আল্লাহর বিধান পালন তো দূরের কথা, কেউ যদি একটা বিধানকে অপছন্দ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত আমলগুলো ধ্বংস করে দিব। যদি বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাহবাতা আমালাহুম। কোরআনুল কারীমে সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমার নাযিলকৃত এই কোরআনুল কারীমের বিধানকে কেউ যদি অপছন্দ করে, নবী আপনি জানিয়ে দিন, তার পিছনে সমস্ত আমলগুলো আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিব।
কাবিল অপছন্দ করেছিল আল্লাহর বিধান। আজও পৃথিবীতে এমনও কাবিল মার্কার নামে কাবিল না থাকতে পারে, কিন্তু কাবিলের চরিত্র সমাজে আছে না নাই বলেন? মাথায় আছে টুপি, মুখে আছে দাড়ি, পরনে আছে লম্বা জুব্বা, কিন্তু আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। কাবিল মার্কা চরিত্রে যে সমস্ত ব্যক্তি আছে এরা এ সমস্ত আল্লাহর বিধানকে অপছন্দ করে। কথা বলেন ঠিক না ঠিক? আছে আছে। আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে যখন ইসলামপন্থী লোকেরা যখন উঠে পড়ে লেগে, তাদেরকে জঙ্গি বলে, তাদেরকে সন্ত্রাস বলে আখ্যায়িত করে। তারা চায় না আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, কারণ চাইলে সিটারি বাটপারি ধোকাবাজি মানুষের সাথে করা যাবে না। আর সিটারি বাটপারি করে বিভিন্ন সম্পদ তারা লুটপাট করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? লুটপাট করে কোথায় নিয়ে যাচ্ছে? বেগম পাড়া তৈরি করছে। দুনিয়ার মানুষ না জানুক, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আমরা সর্বপ্রথম জানলাম কোরবানি কি, এরপরে আমরা জানলাম মানব ইতিহাসে সর্বপ্রথম কোরবানি দিয়েছিলেন হযরতে আদম আলাইহিস সালামের দুইজন পুত্র, একজন হাবিল আর একজন হচ্ছে কাবিল। একজনেরটা আল্লাহ তাআলা কবুল করেছিলেন, হাবিলেরটা কবুল করেছিলেন, কাবিলেরটা কবুল করেন নাই। তার কারণ কাবিল হচ্ছে কাফের ছিল, নাস্তিক ছিল, আর হাবিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় বান্দা ছিল। এরপরে আমরা জানবো কোরবানির ফজিলত। কি জানবো? কোরবানির ফজিলত। সম্মানিত মুসল্লিগণ, গভীর মনোযোগ। ইবনে মাজাহ শরীফের হাদিস তিন হাজার একশত সাতাশ নম্বর হাদিস, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ তাআলা রাসূল, কোরবানি কি, এর ফজিলতটা কি? সাহাবায়ে কেরামদের প্রশ্নের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানি হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতে আমাদের ফজিলতটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রশ্নের জবাবে তিনি বললেন, কোরবানির ফজিলত হচ্ছে, কোরবানির ফজিলত হচ্ছে ওই যে পশু তোমরা কোরবানি করবা, ওই পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দান করবেন।
সুবহানাল্লাহ। প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। সে নেকি অর্জন করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সে নেকি হচ্ছে আমাদের ইসলাম ধর্মে এই কোরবানি। একটি নেকির জন্য কিয়ামতের মাঠে দৌড়াদৌড়ি করবে, নিজের মায়ের কাছে যাবে, নিজের বাবার কাছে যাবে, স্যার চিনতেই পারবে না। সে নেকি অর্জন অনেক মুসলমান ওয়াজিব হয়েছে কোরবানি দেওয়া, অথচ কোরবানি দেয় না। যত অভাব এ কোরবানির সময় আমাদের চলে আসে। কথা বলেন ঠিক না বেঠি? যত অভাব। এবার আসুন কোরবানি কাদের প্রতি আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন। একটা হাদিস সুস্পষ্টভাবে বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, ইয়া আইয়ুহান নাসু ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতান উদহিয়াতান। হে লোক সকল, প্রত্যেক পরিবারের উপরে কোরবানি দেওয়া অনিবার্য। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় প্রত্যেকের উপরে কোরবানি দেওয়া, প্রত্যেক পরিবারের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। এরপরও কাদের প্রতি ওয়াজিব জানা দরকার আছে না নাই? বলেন, কাদের প্রতি কোরবানি ওয়াজিব? নাম্বার এক, মুসলিম যারা, তাদের প্রতি কোরবানি দেওয়া ওয়াজিব। তো হুজুর এটা তো কমন বিষয়, মুসলিম তো আমরা, আমাদের প্রতি ওয়াজিব, অমুসলিমদের প্রতি ওয়াজিব নয়। নাম্বার দুই, প্রাপ্ত বয়স্ক হওয়া, প্রাপ্ত বয়স্ক হওয়া। অপ্রাপ্ত বয়স্কের উপরে কোরবানি কিন্তু ওয়াজিব নয়। সে যদি যদি সম্পদের মালিকও হয় তার প্রতি ওয়াজিব নয়। তিন নম্বর, সুস্থ মস্তিষ্কের হতে হবে, পাগলের প্রতি কোরবানি ওয়াজিব নয়। এখন পাগল যদি সম্পদের মালিক হয় না, ওলামায়ে কেরাম বলেছেন পাগল যদি সম্পদের মালিকও হয় তার প্রতি কিন্তু কোরবানি ওয়াজিব নয়। চার নম্বরে স্বাধীন হওয়া, দাসের উপরে কোরবানি ওয়াজিব না। পাঁচ নম্বর মুকিম হওয়া। মুকিম কি? কোন স্থানে পনেরো দিনের বেশি সময়ের জন্য স্থায়ী হওয়া, অর্থাৎ তাহলে বোঝা যায় মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়। ছয় নম্বর, যাকাত ফরজ হয় এই পরিমাণ সম্পদের মালিক হওয়া। যাকাত ফরজ হয় এই সম্পদের মালিক হওয়া, তাহলে তার প্রতি কোরবানি ওয়াজিব। আচ্ছা, এবার বলেন তো, আপনাদের কাছে আমি ইমাম হিসাবে বলতেছি, কি পরিমাণ সম্পদ থাকলে যাকাত আপনার প্রতি ফরজ বলেন তো? এটা কি আপনাদের জানা আছে? আমাদের জানা নাই, আমাদের জানা নাই, আমরা জানার চেষ্টা করি না। আমি লক্ষ্য করেছি আমাদের যেগুলো দিতে হবে সেগুলোর প্রতি কিন্তু জানার প্রতি আগ্রহ কম, যেগুলো নিতে হবে সেগুলোর প্রতি আগ্রহ বেশি। বলবেন কেন? এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার সুবহানাল্লাহ বললে একশো বার গুনাহ মাফ করে দেয়, এগুলো সওয়াবের এই হাদিসগুলো আমরা বেশি জানার চেষ্টা করি, কিন্তু যাকাতের বিষয়গুলো, কত সম্পদের মালিক হলে যাকাত দিতে হবে, কিভাবে আমার এত সম্পদ হয়েছে, আমি কিভাবে কি করব, হুজুর আমাকে একটু উত্তম পরামর্শ দিন, এগুলো আমাদের জানার দরকার নাই। কারণ দেওয়ার দিকে আমাদের নাই চিন্তা ভাবনা, খালি নেওয়ার দিকে। কথা বলেন ঠিক না ঠিক? এই তো আমাদের অবস্থা। আমার প্রায় ইমামতির বয়স হয়ে গেছে প্রায় বারো বছর চলতেছে মনে হয়, বারো ছাত্র জীবন থেকে এখনো তো পড়া শেষ হলো এই মাত্র। কোন আমি দেখলাম না কোন মুসল্লি এসে বলল না হুজুর কিভাবে যাকাত তো ফরজ, আমার এত পরিমাণ সম্পদ যাকাত কি আমার প্রতি ফরজ? এটা যায় না। তো যাদের প্রতি যাকাত ফরজ এই পরিমাণ সম্পদ যদি থাকে তাদের প্রতি কি কোরবানি দেওয়া ওয়াজিব। তাহলে কি পরিমাণ সম্পদ বলেন? সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা কি রূপা। বিশেষ করে ওলামায়ে কেরাম আখ্যায়িত করেছেন, মানে সিলেক্ট করেছেন। বাংলাদেশে কিন্তু আপনি সাড়ে সাত ভরি স্বর্ণ যদি ধরেন তাহলে অনেকের প্রতি যাকাত কিন্তু ফরজ না, এই জন্য রূপারটা হিসাবটা বাংলাদেশে সবচাইতে বেশি হয়। তাহলে এই পরিমাণ সম্পদের মালিক যদি আপনি হন তাহলে আপনার প্রতি কোরবানি ওয়াজিব। এই কিছুদিন পূর্বে একটি জরিপ তৈরি হয়েছিল, সাড়ে বাহান্ন তোলা রূপা হচ্ছে এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রায় পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা। এই টাকার পরিমাণের মালিক যদি আপনি হন তা আপনার প্রতি কোরবানি কি ওয়াজিব। এরপর অনেক মাসলা মাসাইল আছে। এরপরে আসুন, আমাদের সময় তো এক।